ফ্রি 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 বন্ধুরা, আজকে কিছু কবুতর থাকবে একদম ফ্রি। বন্ধুরা আগুন ঝরা ভিডিও নিয়ে চলে আসছি আমি shafiq vai আপনাদের মাঝে। বন্ধুরা বর্তমানে আমরা আছি ঢাকা জেলা মিরপুর ১ দিয়াবাড়ি এলাকা, সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ রাশেদ ভাই খামারে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা থাকবে সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা কথা বলার চেষ্টা করব, সবারই জনপ্রিয় খামারি ভিডিও স্ক্রিনে দেখে চিনতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি কেমন আছি ভাই?
জি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে কি শুরু করছেন রাশেদ ভাই বুঝলাম না। আজকে কবুতর ফ্রি দিতেছেন, 600 টাকা জোড়া দিতেছেন ভাই, আবার 1000 টাকা জোড়া দিতেছেন, আবার এগুলো কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, কোরবানির ওসিলায়।
ঘুঘু পাখি,
হ্যাঁ ঘুঘু পাখি, এগুলো হচ্ছে ডিম পারবে, ডিম পারে না। আর এখানে আছে
তাই না? বন্ধুরা আজকে তো একটু চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার বিউটি রয়েছে, একদম সীমিত দাম। দেখতে পাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া বন্ধুরা, গোলাপি টুটের মধ্যে লক্ষা কবুতর, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন 1700 টাকার মধ্যে ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মেকপাই কবুতর রয়েছে, ফ্রি কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, 1200 টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা বড় বড় টেলওয়ালা। তাছাড়া বন্ধুরা যারা বাচ্চা সহকারে কবুতর নিতে চান, দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ, বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কমিনাম পুটার কবুতরগুলো রয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই কম দামে পানির দামে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর দেখতে পাচ্ছেন, পলিশ লাইন কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু কবুতরের পাশাপাশি অ্যাকচুয়ালি কিন্তু পাখি রয়েছে।
পাখি,
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1100 টাকা জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, সিলভার কালারের মধ্যে লক্ষা, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কি করতেছে ভাই, এরা কি করে ভালোবাসা করতেছে, পরে ফল দিবে না।
ভালোবাসার কথা আছে,
বন্ধুরা এই পেয়ারগুলোর দাম শুনলে একদম পাগল হয়ে যাবেন, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর, এর দাম কত ভাই? মাত্র 1700 টাকা না ভাই?
মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতরগুলো রয়েছে। তার পাশাপাশি উপরে রয়েছে বন্ধুরা বাহারি রঙের পাখিগুলো, ঠিক আছে। যারা পাখি লাভার রয়েছেন তারা কিন্তু পাখি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কি ভাই? ঘুঘু পাখি, ওটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম সহ আছে এটা।
ডিম সহকারে বন্ধুরা হোয়াইট কালার ঘুঘু নিতে পারবেন।
জি এটা ডিম আছে, আর এটা দুইটা বাচ্চা আছে।
তাছাড়া এটা বন্ধুরা বাচ্চাও রয়েছে, বাচ্চা কো ভাই?
জি ভাই। হ্যাঁ এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই একটা বাচ্চা, একটা।
এই যে বাচ্চা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা উপরে একটা নিচে বাচ্চা ঘুঘু পাখি রয়েছে। যারা বাচ্চা সহকারে ঘুঘু নিতে চান তারা কিন্তু এই ধরনের ঘুঘুগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো রাশেদ ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সব কিছু মিলে কি ভালো আছেন?
জি ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। তো কি অবস্থা?
জি ভাই আপনাদের তো আছি ভালো ভাই।
এটা কারা ভাই?
তাহলে আমার বড় ভাই
আপনি কে ভাই?
আমি ইসমাইল ভাই।
ব্লুটুথ বয় ইসমাইল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভালো ভাই। আর আজকে আসার উদ্দেশ্য শুনলাম shafiq vai আসবে।
আমি তো আসবো, কিন্তু রাশেদ ভাই যে চমক দেখাইতেছে ভাই, আজকে কবুতর ফ্রি দিতেছে ভাই।
না দেখতে তো কার ভাই, দেখতে তো কার।
হ্যাঁ ইসমাইল ভাই ছোট ভাই রাশেদ ভাই,
আল্লাহ যদি তৌফিকে কুলায় সামনের দিকে আরো এত বড় কিছু পাবেন।
আর একটা সুখবর দিয়ে দিতেছে, আগে তো শনিবারে ডাবল শিডিউল আমার ছিল, এখন রাশেদ একদিন চালাবে, আমি একদিন চালাবো।
মানে এক সপ্তাহ এক সপ্তাহ কইরা।
হ্যাঁ, এক সপ্তাহ এক সপ্তাহ কইরা সবাই ভিডিওটা দেখবেন। আর কোনো আমাদের ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আমাদের নক করে জানাবেন, আমরা চেষ্টা করবো সরাসরি সমাধান করে দিতে। shafiq ভাইয়ের প্রয়োজন নাই,
বন্ধুরা রাশেদ ভাইকে তো আপনারা অনেক আগে থেকে চিনেন, উনি কেমন ভালো খামারি, তার সাথে কিন্তু ইসমাইল ভাইয়ের পরিচয় কিন্তু আর দেওয়া লাগে না, সবাই ওনাকে বাংলাদেশে সবাই চিনে। আর ওনাদের ঠিকানা কিন্তু পাশাপাশি একই জায়গায়, দিয়াবাড়ি এবং মিরপুর, ঠিক আছে? বড় ভাই পাশাপাশি ছোটো ভাই, ঠিক আছে?
পাশাপাশি একবারে।
তো যাই হোক, দুইজনে কিন্তু অত্যন্ত ভালো খামারি, আলহামদুলিল্লাহ সবার কাছে ভালো কোয়ালিটি কবুতর থাকে।
10 মিনিটের রাস্তা।
তো যাই হোক, আর রাশেদ ভাই আমরা ইন্ট্রোটা বড় করবো না, ফ্রি কবুতর দিতেছেন সেগুলো দেখাবো, কম দামে ডিম বাচ্চা সহকারে কবুতর দিতেছেন সেগুলো দেখাবো, এবং বাচ্চা সহ ঘুঘু দিতেছেন সেগুলো দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
তো যাই হোক, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন ভাইজান।
জি ভাই, এখানে আসার ঠিকানা হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার।
আচ্ছা, ফোন নাম্বারটা।
আর ফোন নাম্বার 01732112900।
আচ্ছা ঠিক আছে। রাশেদ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাইজান?
মেঘ ভাই।
মেঘ পাই, ব্ল্যাক কালারের মধ্যে মেঘ পাই না ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা,
এটাকে রানিং হয়েছে দাদা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
একদম 1200 টাকা।
এটা পড়বে একদম 1200 টাকা।
জি ভাই।
বুঝলাম না রাশেদ ভাই, আজকে রানিং পেয়ারগুলো এত কম দামে দেওয়ার মানেটা কি ভাই?
ভাই আমরা কিনতে গেলে 2500 টাকা।
তাই না? আর বেচতে গেলে,
হ্যাঁ এখন তো যদি এখন তো দিছি 1200 টাকা, যদি বেচতে গেলে ছাগল হয়
মানে কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল না? যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, কোনো মূলামূলি চলবে না, কোনো দামাদামি চলবে না।
মূলামূলি করবেন না।
মেঘপাই জোড়াটা ফুল রানিং, যারা নিতে চান তারা আগে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে এই রানিং পেয়ারটার দাম মাত্র 1200 টাকা। বড় ভাই রাশেদ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি টেলমার্ক?
তেল মার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এক জোড়া টেলমার্ক কবুতর, হোয়াইট কালার বডির মধ্যে রেড কালারের মধ্যে টেল, খুবই চমৎকার লাগতেছে। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
হাড়িটা কি নর না?
জি, নিচেটা মাদি।
আর নিচেরটা হচ্ছে মাদি, স্প্রিং করে আবার ভালো হয় না ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে ভাইজান?
একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। আরও কি দামাদামি চলে?
না ভাই চলবে না।
আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা। আজকে কিন্তু খুবই এক্সাইটেড, এই পেয়ারটা খুব রানিং, হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন একদম 1700 টাকার মধ্যে। আজকে কিন্তু কোনো প্রকার দামাদামি চলবে না। যারা নিতে চান বাইকে নক করবেন। দেখতে পাচ্ছেন নরার মাদি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, মাত্র 1700 টাকায় নিতে পারবেন এই পেয়ারটা। তোরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাকলেস কালার কাকে বলে একটু দেখে দেই। এই যে দেখেন, এই যে দেখেন, আমি একটু বাইর করি, ঠিক আছে, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন কালারটা খুবই অস্থির। যারা নিতে চান বন্ধুরা, আমার হাতেরটা নর ছিল, বাকিটা এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, একদম 1700 টাকা পড়বে।
একদম 1700 টাকা পড়বে বন্ধুরা।
জি
শার্টিং কবুতরের দামে পেয়ে যাচ্ছেন, মানে ঝর্ণা ব্লো শার্টিং কবুতরের দামে পেয়ে যাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার, অনলি 1700 টাকায় নিতে পারবেন।
ভাই এটা এক ভাই এটা 1700 না 1800 টাকা নিব, কিন্তু এটার জন্য এখন অ্যাডভান্স করে না, এর জন্য এটা ভিডিওতে দিয়ে দিচ্ছি।
ও এটা 1800 টাকা বলছে, অ্যাডভান্স করা হয় নাই বিধায় কিন্তু ভিডিওতে দেওয়া হয়েছে বন্ধুরা। তো যাই হোক, যারা নেবেন আজকের ভিডিও থেকে 1700 টাকা নিতে পারবেন, তবে টাকা কিন্তু খুবই দ্রুত পাঠাইতে হবে।
যদি কোনো ভাই নেন আগে অ্যাডভান্স করবেন, দাম করার সাথে সাথে পাঠানো লাগবে।
জি জি, অনলি 1700 টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই, সিলভার।
এটা কি কালার? সিলভার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে একজোড়া লক্ষা। এটা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ ভাই রানি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা আরোশো কম, 1100 টাকা।
250 কমা দিলাম ভাই, 1100। হ্যাঁ ভাই।
বন্ধুরা ইতিহাসের সেরা অফারে ভিডিও আজকে, ঠিক আছে? এই যে লক্ষা জোড়াটা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1100 টাকা। এরপরেও যদি কেউ দামাদামি করেন তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখায়। যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা বাইকে ফোন করবেন মাত্র 1100 টাকায় এই রানিং পেয়ারটা নেওয়ার জন্য, এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই বিউটি মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা।
হ্যাঁ ভাই।
আর ক্রিম বার আরেকটা হচ্ছে আপনার মিলি বারের মধ্যে। এটা কি নর না ভাই?
জি ভাই।
আমার হাতেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, রাগে রাগে একটা বাপ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা একদম 3000 টাকা করবো।
একদম 3000 টাকা পড়বে, দামাদাম চলবে না আজকে।
জি, দাম দামি চলবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং কবুতর খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, তারা কিন্তু গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে আজকের রেটে মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া দুবাস ড্যানিশ রয়েছে।
কেন চলবে না?
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা রাখতেছে, ডানে রয়েছে, বামেরটা মাদি কবুতর। ভাই এই পেয়ারটা রানিং না? পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই রানি। এটা একদম 1500 টাকা পড়বো।
একদম 1500 টাকা পড়বে। দামাদামি চলবে?
জি না ভাই।
দামাদামি আজকে বন্ধুরা একদমই চলবে না। দেখতে পাচ্ছেন এই ড্যানিশ কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, দুইটাই দুবাস কবুতর দেখতে পাচ্ছেন রানিং, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আবার চুইটাল রয়েছে না লক্ষার মধ্যে?
জি ভাই।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। চুইটাল হচ্ছে কবুতর একটা সৌন্দর্য, বাড়তি সৌন্দর্য সব কবুতরের মধ্যে থাকে না। আর টেলগুলো দেখতে পাচ্ছেন ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম 1300 টাকা।
একদম 1300। দামাদামি কি চলবে?
দাম দামি চলবে না।
দামাদামি বন্ধুরা আজকে একদমই চলবে না, দামগুলো থাকবে খুবই কম। দেখতে পাচ্ছেন টেলের কি অবস্থা, মাশাআল্লাহ ফুল রানিং লক্ষা, টেল অনেক বড়, নর্মালি সেম টু সেম।
তেল অনেক বড় ভাই।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র মাত্র 1300 টাকার মধ্যে, অনলি 1300 টাকা। এগুলো কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালার লক্ষা।
জি ভাই।
ভাই আগের যে পেয়ারটা দেখাইছিলাম ওটা থেকে আরো এটা চমৎকার লাগতেছে ভাই, তাই না ভাই?
এই আর এটা চমৎকার।
টেলগুলো অস্থির ভাই। এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানি।
এটা রানিং না? এটা কত পড়বে ভাইজান?
এটাও 1200 টাকা।
এটা পুরো 1200 টাকা। বন্ধুরা 8 ফেদার ছিল, ওইটাও 1200 টাকা। এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা পুরো 1200 টাকা।
আর যদি দোনোটা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে আর 200 টাকা কম রাখবো,
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও 200 টাকা কম পড়বে, দাম যতই হোক না কেন, ঠিক আছে?
2200 টাকা রাখবো।
তো যাই হোক, হ্যাঁ এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
2400 টাকা 2200 টাকা রাখবো।
আর্টস অ্যাঞ্জেল কবুতর বেবি মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে ব্ল্যাক গোল্ড ডানে রয়েছে, আর এক জোড়া হচ্ছে কভার ব্ল্যাক বামে রয়েছে।
জি ভাই।
ভাই দুই জোড়া বয়স কেমন চলছে?
দুই জোড়া ভাই 5 পাতার করে হবে।
5 ফেদার করে হয়ে গেছে মোটামুটি, সেমি অ্যাডাল্ট বলা চলে, তবে নর্মালি ঠিক হবে,
হ্যাঁ, নিউ অর্ডার। জি, নর্মালি সামনে দুটো জোড়া, পিছের দুটো এক জোড়া।
জোড়া জোড়া না।
জি,
যাই হোক, তো এই যে গোল্ডেন কালার এই জোড়াটা কত পড়বে, আর এই যে কপার ব্ল্যাক এই জোড়াটা কত পড়বে ভাইজান?
এক জোড়া নিলে 800 টাকা করে পড়বো ভাই।
মানে যে জোড়ায় নিবে 800 টাকা জোড়া পড়বে, আর যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য মাত্র 1400, আরও 200 টাকা কম পড়বে।
800 টাকা। হ্যাঁ, 1400 টাকা। হ্যাঁ, 200 টাকা কম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা খুবই চমৎকার, দুই পেয়ারই বয়স হয়ে গেছে গা, 5 ফেদার করে চলতে আছে সেমি আইডেল, ঠিক আছে। আর দুই পেয়ারই নর্মালি আলহামদুলিল্লাহ ঠিক আছে, জোড়া জোড়া আছে। যারা এক পেয়ার নেবেন যে কোনো জোড়া নেবেন মাত্র 800 টাকা নিতে পারবেন, আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও 200 টাকা কম, মাত্র 1400 টাকা। কি দেখাইতেছেন ভাই?
মনে যাক।
3 পট্টি লাল গিয়ার মধ্যে ময়নার যাক।
জি ভাই,
বন্ধুরা এতদিন কিন্তু আপনারা দেখছেন যে ড্যানিশ কবুতরের মধ্যে 3 পট্টি লাল গিয়ার, এখন দেখতে পাচ্ছেন ময়নার জাকের মধ্যে 3 পট্টি লাল গিয়ার। আমি যদি একটু গিয়ারগুলো দেখাই, এই যে আমার হাতেটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গিয়ারটা খুবই চমৎকার। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম 1000 টাকা পড়বে।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম 1000 টাকায় ময়নার জাক রানিং পেয়ার না।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির নর্মাদি, ডিম বাচ্চা করানো, অনলি 1000, মাত্র 1000 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 1000 টাকা। রেসার মাশাআল্লাহ বন্ধুরা, অনেকেই যারা অল্প টাকায় এই ধরনের রেসার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সবজি স্যার।
রাশেদ ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা একদম 1200 টাকা।
রানিং না? একদম 1200 টাকা রানিং পেয়ার, কোনো দামাদামি মোলামুলি চলবে না আজকে, চলবে না।
জি ভাই, চলবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এই পেয়ারটা রানিং পেয়ার নিতে পারবেন মাত্র মাত্র 1200 টাকার মধ্যে বাইরে কাছে। কি দেখতে পাচ্ছি ভাই? গ্রিজেল কবুতর কি বেবি?
গিরিজালে বেবি
কয় ফেদার চলতেছে ভাই বেবি জোড়াটার?
3-4 ভেতর হবে।
3 থেকে 4 ফেদার হবে না? আচ্ছা, জোড়া বেবি না?
হ্যাঁ
নর্মালি তো হয়ে গেছে ভাই, বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে।
জি ভাই,
বাকি ডালার ইচ্ছা বন্ধুরা আমরা কিন্তু 100% গ্যারান্টি দিব না, গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা দায়ী থাকবো না, কারণ বেবি কবুতর। ভাই কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই গ্রিজেল কবুতর জোড়া বেবি এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। এটা কিন্তু ব্যস্ত রয়েছে, আমার সামনে যাইতে কিন্তু ভয় করতে আছে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা সামনে ধরাতে কিন্তু এরা কিন্তু পিছন থেকে সামনে চলে আসছে, এই যে দেখেন মারার জন্য কিন্তু সামনে চলে আসছে। তো যাই হোক, আমি একটু দূরে থেকে ভিডিওটা করার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন normally same to same white কালারের মধ্যে, এটা হচ্ছে বন্ধুরা কমিনাম পুটার কবুতর, যেটা দেখ ডানে রয়েছে ডাক্তার, এটা নর না ভাই, বামেরটা মাদি।
জি ভাই, টমেটো মাঝে
ভাইজান পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পেয়ারটা ভাই নিলে একদম 250 টাকা পড়বে।
নিলে একদম 2800 টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না, ভাইজান কিন্তু 3000 দিলেও পারতো, ভাই সময় কম,
আর যদি দামাদামি করে কোনো ভাই তাহলে একদম 3000 টাকা।
ওটাই তো বলতে চাচ্ছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দামাদামি যেহেতু না করেন যার কারণে একদম ঠেকাই দিচ্ছে।
দামাদামি যে না করে এর জন্য 200 কমাই দিচ্ছি।
অনলি 2800 টাকা এই বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো গোলাপি ঠোঁটের মধ্যে এই কমিনিয়াম পোটার কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ পিয়ারটা, ফুল রানিং নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। না একটা হচ্ছে মিলি বার কালারের মধ্যে রেসার কবুতর, রেসারটা কি নর?
একটা আপনার মিলি রেসার, হ্যাঁ নর। জি ভাই, জ্যাকোবিনটাও নর, এটাও নর।
আর ওই জ্যাকোবিন ব্ল্যাক কাইট কালারের মধ্যে রয়েছে, এটাও নর।
জি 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 ভাই, রানি
তার মানে কি দুইটাই নর? দুইটা কি রানিং ভাই? দুইটাই রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের লাগে তারা কিন্তু নিতে পারেন। ভাই দামটা বলে দেন,
ভাই, এগুলোর দাম নাই, এগুলা মিলিবার যেটা মিলি রেসার 3 জোড়ার সাথে মিলি রেসারটা ফ্রি, আর 4 জোড়ার সাথে জগবিনটা ফ্রি।
তাই নাকি? মানে এই জোড়াটা আপনি টাকা ছাড়াই দিয়ে দিবেন।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, যারা 3 পেয়ার কবুতর নিবে, কম দামি হোক আর বেশি দামি হোক, 3 জোড়ার সাথে মিলি রেসার কবুতর রানিং নটটা ফ্রি।
হ্যাঁ মিলি রেসারের নর ফ্রি।
আর এই যেটা জ্যাকোবিন কবুতর নটটা 4 জোড়ার সাথে ফ্রি।
জগবিনটা 4 জোড়ার সাথে ফ্রি,
বন্ধুরা এটা কিন্তু সেল করা হবে না, টাকা দিলেও সেল করা হবে না, ঠিক আছে?
টাকা দিলে হবে না।
এগুলো ফ্রি জিনিস ফ্রি যাবে, ঠিক আছে? এগুলো বলে দিছি কীভাবে ফ্রি পাবেন, বারবার নক করবো না, যাদের লাগবে ওইভাবে প্রসেস করে নিতে পারবে। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
গিরিজাল, গিরিজাল ভাই।
গ্রিজেল কবুতর, দুটো বেবি রয়েছে না ভাই?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর দুটো বেবি রয়েছে, বেবি সহকারে কিন্তু চাইলে নিতে পারবেন। ভাই যান, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, একদম 2200 টাকা, 2200 টাকা।
একদম 2200। দামাদামি চলবে না আজকে কিন্তু বন্ধুরা, একদমই চলবে না।
জি না ভাই,
বেবিগুলো একটু ভালোভাবে দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা গ্রিজেল কবুতর দুটো বেবি সহকারে যারা নিতে চান দাম পড়বে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা বেবি সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। অ্যাঞ্জেল না, এগুলো কয় ফেদার চলতেছে ভাই?
এটা 8 ফেদার হবে।
8 ফেদার না, মোটামুটি নিউ মডেল বলা চলে।
নিউ আইডাল, নিউ।
নর্মাদি ঠিক হবে?
হ্যাঁ,
নর কোনটা মাদি কোনটা ভাইজান?
ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি না?
জি, এটা একদম 1000 টাকা পড়বে।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা 8 ফেদার হইতেছে, নর মাদি ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি। যারা নিতে চান এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা মাত্র 800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরে কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি ভাই পলিশ লাইন কবুতর না ভাইয়া?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনেরটা কি নর ডাকতেছে, সামনেটা হচ্ছে মাদি কবুতর। আর ফেদারগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখেন কি তার ফেদার কি তার গঠন। হাতেরটা বন্ধুরা মাদি ছিল, এখন যেটা ধরছে এটা হচ্ছে নর কবুতর আলহামদুলিল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, এই পেয়ারটা কত বড় ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা একদম 2500 টাকা, 2500।
একদম 2500, 2500 টাকা।
জি, দামাদামি চলবে না।
দামাদামি চলবে না বন্ধুরা, আছে কিন্তু দামাদামি একদমই চলবে না, দামটা থাকবে খুবই কমের মধ্যে এবং কোনো দামাদামি করতেও পারবেন না। এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 2500 টাকা, 2500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ডায়মন্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু ইয়েলো কালারের মধ্যে বডির কালার হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ভাই,
এক জোড়া কি দেখতে পাচ্ছেন কিং কবুতর না ভাই?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মার্শাল্লাহ এটা কি ডিম বাচ্চা করছে ভাই? পুরোপুরি মন্ডির মতো লাগে ভাই এটা হাড়িটা, মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ভাই। হাড়িটা কি নর না মাদি? হাড়িটা মাদি, নিচেরটা নর না, ডিম বাচ্চা করানো।
আর এটা মাদি, নিচেটা নর। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম 3500 টাকা, 500।
একদম 3500 টাকা। বন্ধুরা এই সাইডটা কিন্তু মানে দিনের বেলা পড়ে গেছে গা, আপনার ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে যে আলো দেখতে পাচ্ছেন, দিনের আলো একটু প্রবলেম হতে পারে, নিজ গুণে নিজ দায়িত্বে বুঝে নেবেন। এই পেয়ারটা কিং কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান তারা কিন্তু খুবই সীমিত দামে নিতে পারবেন পেয়ারটা, মাত্র 3500 টাকা, ঠিক আছে? 3500 টাকা নিতে পারবেন পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
রানিং।
ভিডিওতে রানিং মাদি, সামনে হলুদ কেন ভাই?
জি ভাই।
এ পাশে কি অবস্থা দেখি?
ভাই নরের সাথে দিছিলাম তো ভাই, নরটা তো একটু পাগল টাইপের, এর লেগে একটু অনেক।
নয়ের সাথে কি যুদ্ধ লিপ্ত হয়েছিল না? ঠুকরাইছে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠুকর দিয়ে কিন্তু পশম উড়ায় ফেলাইছে, একটু কিন্তু হলুদ লাগানো হয়েছে। যাই হোক এটা সেরে যাবে। যাদের রানিং মাদি লাগে অল্প টাকার মধ্যে তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। ভাই কত পড়বে?
এটা একদম 1500 টাকা পড়বো।
একদম 1500 টাকা। বন্ধুরা শেপটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? ওই ডিবিটা একটাই ছুললো কেন না ভাই, ঠুকর দিয়ে নরেরা পশম উঠাইলো কেন? যাই হোক এই খাতিরে কিন্তু কম পাইতেছেন, মাত্র 1500 টাকা এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম আছে ভাই?
না ভাই ডিম পারে না, নিউ অ্যাডাল এটা।
নিউ আইডেল কয় ফেদার আছে?
6-7 টাকা হবে।
6 থেকে 7 ফেদার না, মোটামুটি একটু মোটামুটি নিউ আইডেল পর্যায়ে চলে গেছে। তো যাই হোক টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লক্ষ্য কবুতর, এই কারণে আমার কাছে বেশি বেশি ভালো লাগে টেলের লেগে। যাই হোক আর এক ঘরে বেবি না, নর্মাদি কি হবে?
জি হ্যাঁ নর্মাল এটা একদম 1200 টাকা পড়বো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? একদম 1200 টাকা। তো নর হয়ে গেছে ভাই, ডানেরটা ডাকতেছে।
জি জি হ্যাঁ নর।
এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, 6 থেকে 7 ফেদার অলরেডি হয়ে গেছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর রয়েছে, গ্রিজেল কবুতর। রাশেদ ভাই এই জোড়া কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই। জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ভাই নিচেরটা কি ভাই? নিচেরটা বামেরটা নর, হাড়িটা মাদি না ভাই, ডিম বাচ্চা করানো।
নিচেরটা নর, উপরেটা মাদি। জি ভাই হ্যাঁ
আজকে এই গ্রিজেল জোড়াটা ভাই একদম পানির দামে দিয়া ভাই রেকর্ড রচনা করবেন ভাই, ইতিহাস। দামটা দিয়ে দেন ভাই, একদম কমিয়ে দেন, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। হ্যাঁ দিলাম।
কি কন ভাই, দিবেন নি না এমনি এমনি কন? বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান তারা এই চমৎকার পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 1700 টাকা,
আর কোনো ভাই দয়া করে মুলামুলি করবে না, মুলামুলি করলে 2000 টাকার এক টাকা কমও দেবো না।
তাই না?
হ্যাঁ
কোনো দামাদামি চলবে না বন্ধুরা, মোলামুলি মানে কিন্তু দামাদামি।
যে দামাদামি করবো তাহলে একদম 2000।
হ্যাঁ দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র 1700 টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বিউটি কবুতর রানিং নর রয়েছে। অ্যাকচুয়ালি অনেকেই খুঁজেন রানিং মাদি নিয়ে ঘুরতে থাকেন, নর থাকে না বিধায় ডিম বাচ্চা করাইতে পারেন না। তো যাই হোক দেখতে পাচ্ছেন দুইটা রানিং নর কবুতর রয়েছে, দুইটাই দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। ভাই এটা কত পড়বে? নিচেরটা আর উপরেটা কত পড়বে?
এক পিস নিলে 1000 টাকা পড়বো, আর দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় একদম 1800 টাকা পড়বো।
তাই নাকি?
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকা পিস পেয়ে যাচ্ছেন বিউটি কবুতর রানিং নর, দুইটাই নর। আমরা আগে বলছি এখনও বলি, যারা একটা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা, আর যারা দুইটা নেবেন তাদের জন্য আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকা, 900 টাকা পিস পড়বে এই রানিং বিউটি কবুতর নরগুলা।